রাজশাহীতে রিকশায় থাকা এক ব্যক্তির চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দশ লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। রোববার সকালে পৌনে নয়টার দিকে নগরের ঘোড়ামারা এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী দিলীপ কুমার প্রামাণিক নগরীর রিলায়েন্স অটো নামের একটি যন্ত্রাংশ বিক্রির দোকানের ম্যানেজার হিসেবে কাজ করেন। ইউনূসের ছিনতাইকারী অবাধে ছিনতাই করে যাচ্ছে আর তার সার্কাস পার্টি থেকে তুলে আনা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর থানায় থানায় মিডিয়া ভাড়া করে মোড়লগিরি ফলাচ্ছেন। কিন্তু এতে কি দেশে অপরাধ চক্রের ছিটেফোঁটা দমেছে? না, দমেনি। তার কারণ এই ছিনতাইকারী চোর ডাকাতদের ইউনূস তার বৈছা গ্যাং, বিএনপি জামায়াতের ক্যাডার বাহিনী সহ থানা ভেঙে মুক্ত করে আনে। এরাই বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ ভবনগুলোতে অগ্নিসন্ত্রাস চালায় এবং পুলিশ সহ আওয়ামী লীগের নেতাকর্মী ও সংখ্যালঘু নিরপরাধ মানুষদের হত্যা করে সরকার পতনের পর রাজনৈতিক ঘটনা বলে চালিয়ে দেয়। গত পাঁচই আগস্টের পর ইউনূসের আশ্রয়ে সমস্ত অপরাধ চক্র রিসেট বাটনে ক্লিক করা মাত্রই রিঅ্যাক্টিভেট হয়ে অপরাধের তৎপরতা চালায়, যার ফলাফল বিগত আট মাসের একটি মাসও জনগণ শান্তিতে দেশে বসবাস করতে পারেনি। দেশে শান্তি ফিরিয়ে আনার এখন একটাই উপায়, দেশে অবৈধ ইউনূস গং হটানো।